পাকিস্তান হাইব্রিড মডেলের জন্য রাজি হয়ে গেছে, এই খবরটা আপনারা তো সবাই শুনে নিয়েছেন। কিন্তু পাকিস্তানের দুটো ফর্মার ক্রিকেটার, একটা হচ্ছে কামরান আকমাল, একটা হচ্ছে শোয়েব আখতার, এরা দুজন এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনেকগুলো কথা বলেছেন এবং ভারতের দল যে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না সেটা নিয়েও কথা বলেছেন। এবং খাস করে কামরান আকমাল বলেছেন কি ভারতের দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে এলো না, তো ICC এই কাজটা করা উচিত কি ভারতের দল আর পাকিস্তানের দলের যেন ম্যাচ না হয়, যতক্ষণ না তারা বাইলেটারাল সিরিজ খেলছে ততক্ষণ না এদের ম্যাচ না করাই ভালো, এই কথাটা বলেছেন কামরান আকমাল। তো কেন এই কথাটা বলেছেন সেটাও তোমাদেরকে আমি বলবো। এবং শোয়েব আখতার কি বলেছেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং ভারতের দল যে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেল না সেটা নিয়েও কথা বলেছেন। তো এই ভিডিওতে আমি সব কিছুই তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করো আর একটা লাইক করো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক টাইটেলের নিচে দেওয়া আছে, তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে নাও এবং আমার ইউটিউব চ্যানেলটাকেও একটু সাপোর্ট করো। তো চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে এবং পাকিস্তান হোস্ট আছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিন্তু কিছুদিন থেকে অনেকগুলো কথা চলছে এবং ভারত বলে দিয়েছে কি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাব না, হাইব্রিড মডেলের কথা বলছিল, কিন্তু ICC decision নিয়ে ফেলেছে এবং হাইব্রিড মডেল কনফার্ম হয়ে গেছে এবং পাকিস্তানও অ্যাকসেপ্ট করে নিয়েছে হাইব্রিড মডেল। এবং পাকিস্তান ICC বলেছে কি পাকিস্তানে যেহেতু ভারতের দল আসবে না, তো আমাদের একটু স্যালারিটা বাড়িয়ে দাও, মানে টাকাটা বাড়িয়ে দাও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেটাও অ্যাকসেপ্ট করেছে ICC। কিন্তু ভারতের দল যে নিজের ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো দুবাইয়ে খেলবে এবং পাকিস্তানের যে ম্যাচগুলো আছে সেইগুলো তারা পাকিস্তানে খেলবে, মানে ভারতের ম্যাচটা শুধু হবে দুবাইয়ে এবং বাকি ম্যাচ যেগুলো আছে সেগুলো হবে পাকিস্তানে। তো এটা কনফার্ম হয়ে গেছে কি হাইব্রিড মডেল হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন পর্যন্ত কিন্তু শিডিউল আসেনি, শিডিউল চলে আসবে কয়েকদিনের মধ্যে। কিন্তু কামরান আকমাল অনেক বড় কথা বলেছেন। কামরান আকমাল বলেছেন ভারতের দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে এলো না, পাকিস্তান হোস্ট আছে তা সত্ত্বেও। তো কামরান আকমাল বলেছেন কি ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো ম্যাচ হওয়া দরকার নেই, কেননা ICC এই কাজটা করা উচিত কি ভারতের দল যেহেতু পাকিস্তানে এসে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না এবং পাকিস্তান হোস্টও আছে তা সত্ত্বেও তারা আসবে না, তাহলে ভারত পাকিস্তান ম্যাচ করে কি লাভ? তাদের দুজনের মধ্যে কোনো ম্যাচ না হওয়াই ভালো এবং ICC এই কাজটা করা উচিত কি যতক্ষণ না তারা বাইল্যাটারাল সিরিজ খেলছে ততক্ষণ না কোনো ম্যাচ যেন তাদের মধ্যে না হয়, এই কাজটা করা উচিত ICC। এই কথাটা বলেছেন কামরান আকমাল তাদের একটা ইউটিউব চ্যানেলে, সেখানে একটা নিউজ চ্যানেল আছে পাকিস্তানে এবং সেই পাকিস্তানের নিউজ চ্যানেলে এই কথাটা বলেছেন কামরান আকমাল। কামরান আকমাল আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে ভারতের দল সেই 2026 সালে হোস্ট আছে T20 বিশ্বকাপের এবং সেখানে পাকিস্তানকে না যাওয়া উচিত। এবং শোয়েব আখতারও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে বলেছেন। শোয়েব আখতার বলেছেন ভারতের দল পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এলো না, কিন্তু ভারতে যখন খেলা হবে ICC tournament তখন পাকিস্তানকে যাওয়া উচিত এবং পাকিস্তান তাদের বিরুদ্ধে ভালো ক্রিকেট খেলে তাদেরকে তাদের ঘরের মাঠে হারিয়ে আসুক, এই কথাটা বলেছেন শোয়েব আখতার। শোয়েব আখতার এটা বলেনি কি ভারতে খেলতে যাওয়া উচিত না, আরও সে বলেছে কি পাকিস্তানকে ভারতে খেলতে যাওয়া উচিত এবং ভারতে গিয়ে ভারতকে হারিয়ে আসা উচিত, এটা বলেছেন শোয়েব আক্তার। তো কামরান আকমাল এবং শোয়েব আক্তার এরা দুজন অন্য অন্য কথা বলেছেন, দুজনের রিয়াকশন অন্য আছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং দুজন আলাদা আলাদা কথা বলেছেন। একজন বলেছেন কি ভারতের সঙ্গে ক্রিকেট খেলা উচিত না, একজন বলেছেন ভারতে গিয়ে ভারতকে হারিয়ে আসুক তখন ভালো হবে পাকিস্তান দলের জন্য।